মনে রাখতে হবে, ওদের দালালরা এখনো আছে, বিভিন্ন গোয়েন্দা বিভাগে এখনো আছে। আমি সব গোয়েন্দাদেরকে বলবো, ইসলামের পক্ষের শক্তি যারা, বাংলাদেশের পক্ষে যারা, এদেশের ভালোবাসা তাদের অন্তরে আছে, গোয়েন্দা বিভাগে যারা আছেন, যখনই দেখবেন কোন গোয়েন্দা আলেমদের পিছনে ঘুরঘুর করছে, কোন আলেম কোন জায়গায় দাওয়াত দিচ্ছে, জসিমউদ্দিন রহমানের পিছনে কারা গোয়েন্দাগিরি করছে, যখনই এমন গোয়েন্দা পাবেন বুঝতে হবে সে হাসিনার দালাল, ভারতের দালাল, রয়ের এজেন্ট, বাংলাদেশে থাকার অধিকার তার নাই। ওদের চিহ্নিত করে প্রত্যেকটা জায়গায় ওদেরকে প্রতিহত করুন। নতুবা জেনে রাখবেন, নতুবা জেনে রাখবেন, এই গোয়েন্দা বিভাগে ঘাপটি মেরে থাকা দালালেরা এক একজনকে বিতর্কিত করবে, হামলা করবে। আপনারা দেখেছেন জুলাই আগস্টের অন্যতম সংগঠক নুরুল হক নূর, তাকে প্রথমে রয়ের দালালেরা ইহুদিদের সঙ্গে মিট করিয়েছে। কারণ ওরা জানে নুরুল হক নূরের যেই জনপ্রিয়তা, এটাকে যদি ধ্বংস করতে হয়, এদেশের মানুষের অন্তরে ইহুদের বিদ্বেষ আছে ফিলিস্তিনের কারণে, সুতরাং ইহুদির সঙ্গে বসাইয়া দাও, তাহলে নুরুল হক নূরের লাইফ শেষ। এটা চক্রান্ত করেই করা হয়েছে এবং তাদের অনেকটা সফলতা হয়েছে। যখন নুরুল হক নূর ব্যাকফুটে চলে গেছে, সুযোগ বুঝে তার উপর আক্রমণ করা হয়েছে। আমরা পরিষ্কার বলে দেই, নুরুল হক নূর না, অন্য যে কোনো ব্যক্তি যদি আবার আক্রমণ করা হয়, জুলাই আগস্টে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র শিক্ষক, এমনকি ইংলিশ মিডিয়ামের ছাত্রী, এরা যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়, জুলাই আগস্টে যেরকম ভাবে ঐক্যবদ্ধ ভাবে এদেশের তাওহীদি জনতা গর্জে উঠেছে, ইনশাআল্লাহ আবার তারা গর্জে উঠে প্রস্তুত রয়েছে। কারো চোখ রাঙ্গানি আর কারো দালালি এদেশের জনগণ কখনো মেনে নেবে না ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, যদি বাংলার জমিনে আবার কোন চক্রান্ত করা হয় সেই ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য, আবার যদি চক্রান্ত শুরু হয় সেই মুক্তিযুদ্ধের চেতনা তৈরি করে এ জাতির মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, ও আমার জাতি যদি আবার প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে মোকাবেলা করার জন্য কে কে তৈরি হচ্ছ?
বলছিলাম, আল্লাহর নবী তাহাজ্জুদ তোমার চেয়ে বেশি ছিল। আল্লাহর নবীর চেহারা তোমার আমার বুজুর্গের চেয়ে সুন্দর ছিল। আল্লাহর নবীর ভালোবাসা তোমার আমার চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি ছিল। সেই নবীকে নির্যাতন সহ্য করতে হয়েছে, জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে। এভাবেই তিনি এগিয়ে যাচ্ছেন। এক পর্যায়ে তিনি মক্কা বিজয় করলেন, মদিনায় গেলেন, মদিনার সনদ ঘোষণা করলেন। আজকে যারা ইসলামের বিরুদ্ধাচরণ করো তাদের জেনে রাখা দরকার, আল্লাহর নবী মদিনার রাষ্ট্র গঠন করার পরে যারা হিন্দুদেরকে ভয় দেখাও, ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুরা থাকতে পারবে না, কল্লা কেটে ফেলে দিবে। ইসলাম আসলে চোরের হাত কাটা শুরু হয়ে যাবে। এরকম ভীতি প্রদর্শন করে করে ইসলামের বিরুদ্ধে একটা ভীতিকর পরিবেশ তৈরি করার চক্রান্ত করছে। সেজন্য আপনাদের কাজ হচ্ছে ইসলামের সৌন্দর্যগুলো ব্যাপকভাবে তুলে ধরা। চোরের হাত কাটার বিধান ইসলামে আছে, কোরআনে আছে, কিন্তু জেনে রাখবেন কোরআন এই বিধান কখন দিয়েছে? ইসলামিক অর্থনীতির মাধ্যমে যখন মুসলিম বিশ্বে গরিব আর নেই, চুরি করার প্রয়োজন নেই, তখন পরিষ্কার করে দিল এখন অন্ন বস্ত্র বাসস্থানের ইন্তজাম ইসলাম করে দিয়েছে। খয়বর বিজয়ের পরে মুসলিমদের কোনো অভাব ছিল না। এখন যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে চুরি করে, অভ্যাসজনিত কারণে চুরি করে, তার হাত কেটে দিবে। ইসলাম বলছে, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, হাত কেটে দাও। আইনটা আল্লাহর, অবশ্যই আল্লাহর। এই আইনের কোনো লঙ্ঘন করা যাবে না, পরিবর্তন করা যাবে না, যাতে করে সমাজ থেকে চোর চিরতরে নির্মূল হয়, সেজন্য এই বিধান রয়েছে। আল্লাহর নবী মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের করার পরে কয়েকদিন মক্কা অবস্থান করছেন। এরই মধ্যে ওই যে আবু জাহেলের বংশ, সম্ভ্রান্ত বংশ বনু মাখজুম গোত্রের একজন মহিলা হাত চুরি করে ফেলেছে। এবারে মক্কার নেতারা, এখন তো সব মুসলিম হয়ে গেছে, এখন চোরের হাত কাটার বিধান বাস্তবায়ন হবে, কিন্তু এই মহিলার যদি হাত কাটা যায়, মখজুম গোত্রের নাক কাটা যাবে, অপমান হবে। এজন্য প্রথমবারের মতো মক্কার এই ঘটনা ঘটেছে। এটা যদি একটু রহিত করা যায়, নবীকে একটু সুপারিশ করা যায় কিনা।
কে সুপারিশ করবে? সেজন্য আল্লাহর নবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী নিজের সন্তানের মতো ভালোবাসতেন, সবাই গিয়ে তাকে ধরলো, তুমি একটু নবীর কাছে গিয়ে এই জিনিসটা বলবে যে এই যে মহিলা চুরি করেছে, কোরাইশ বংশের বনু মাখজুম শাখার একজন সম্ভ্রান্ত নারী, তার হাতটা কাটা গেলে ওই বংশটার অপমান হবে, এমন কি নতুন মুসলিম ওরা আবার মোরতাদ হয়েও যেতে পারে। এরকম সাজিয়ে গুছিয়ে নবীর সামনে বলার জন্য শিখিয়ে দেওয়া হলো। ওসামা গিয়ে নবীর সামনে বললেন, আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এই ওসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি আল্লাহর আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো, জেনে রাখো কুরাইশ বংশের সম্ভ্রান্ত নারী নয়, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আজকে যদি কুরাইশ বংশের বনু মাখজুমের মেয়ে ফাতেমা নয়, নবী মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমি তার হাত পর্যন্ত কেটে ফেলতাম। আইনের শাসন বলে এটাকে। আইনের শাসন যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে এই পর্যায়ে যেত না। অন্যায়ভাবে এক একজনকে জেলে ঢুকানো হলো। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে জেলে ঢুকানো রাজাকার তকমা দিয়ে। আমি ধন্যবাদ জানাই ওই হিন্দুটাকে। আমার তো মনে হয় ওই হিন্দুর ভিতরে যতটুকু সাঈদী হিসেবে ভালোবাসা আছে, অনেক মুসলমানের মধ্যে তা নাই। সে সাক্ষী দেওয়ার জন্য গেছে, তাকে সাক্ষী বানানো হলো সাঈদী সাহেবের বিরুদ্ধে। তিনি সাক্ষী দিতে গেলেন সাঈদী সাহেবের পক্ষে। তাকে গুম করে নেওয়া হলো, চোখ বেঁধে নির্যাতন করা হলো। তার বর্ণনা যখন আমরা জেলখানায় বসে শুনতে পাচ্ছিলাম, চোখ দিয়ে পানি পড়ছিল। সাঈদী সাহেবও তার জন্য অন্তর থেকে দোয়া করেছিলেন। আমরা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করেন, আমিন। সে সত্য কথা বলেছে, দাঁড়িয়েছে, মিথ্যার সামনে মাথা নত করে নাই, আপোষ করে নাই, কিন্তু তাকে নির্যাতন করা হয়েছে, তাকে ভারত পর্যন্ত নিয়ে গুম করা হয়েছে। কিন্তু জেনে রাখবেন, জেনে রাখবেন, পাহাড়ের সঙ্গে যদি কেউ মাথা দিয়ে ধাক্কা মারে, পাহাড় ভাঙ্গে না, মাথা ভেঙে চুরমার হয়ে যায়। সূর্যের আলোকে কালো মেঘ দিয়ে চেপে রাখা যায় না। সত্য বের হয়ে আসে, সত্য বেরিয়ে এসেছে, মিথ্যা পালিয়ে গেছে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওলামায়ে কেরামদেরকে জুলুম নির্যাতন করা হলো, অত্যাচার করা হলো, কিন্তু মনে রাখবেন, আইনের শাসন আল্লাহর রসুল কায়েম করেছেন। এর পরের থেকে চোর জীবনে বন্ধ হয়ে গেছে, কারণ সবাই জানে এটা আল্লাহর বিধান, কারো পক্ষে ক্ষমা করা সম্ভব নয়। সমাজ থেকে চুরি চিরতরে বিদায় হয়ে গেছে। এখনো যদি ইসলামের আইন বাস্তবায়ন হয়, তাহলে এই যে প্রতিদিন ছিনতাইকারীদের হাতে আমাদের হাত চলে যায়, চোরদের হাতে মুসলমান মানুষের হাত কাটা হয়, চোরেরা ছুরি মেরে মানুষের জীবন কেড়ে নেয়। যদি চোরের হাত কাটার বিধান বাস্তবায়ন করা হয়, তাহলে হয়তো বছরে একটা হাত কাটার প্রয়োজন হবে না, কিন্তু চুরি বাংলাদেশের থেকে সম্পূর্ণ পালিয়ে যাবে। তবে জেনে রাখবেন, ইসলামের আইনগুলো ভালো করে বুঝাতে হবে। এই চোরের বিধান এসেছিল তখনই যখন ইসলাম খয়বর বিজয়ের পরে সবাই অন্ন বস্ত্র বাসস্থানের সম্পূর্ণ নিশ্চয়তা নিশ্চিত করে ফেলেছিল। এরপরে আবার ইতিহাস দেখুন, ওমর বিন খাত্তাবের যুগে দুর্ভিক্ষ দেখা দিল। তিনি বিচারকদের কাছে ফরমান জারি করলেন, রাষ্ট্রে অভাব দেখা দিয়েছে, কেউ যদি এখন পেটের ক্ষুধার তাড়নায় চুরি করে, খবরদার তার হাত কাটবে না, কারণ এখন আমি সকলের অন্ন বস্ত্রের বাসস্থানের নিরাপত্তা দিতে পারছি না, হয়তো কারো সন্তান না খেয়ে মারা যাচ্ছে, কোথাও সাহায্য পাচ্ছে না, বাধ্য হয়ে চুরি করছে, তাহলে তাদেরকে জেনে বুঝে এখন এটা করবে না। বোঝা গেল ইসলাম পেঁয়াজ চোর, লবণ চোর, তেল চোর, এরকম চোরদের হাত কাটার বিধান দেয় নাই। ইসলাম ওই সমস্ত চোরদের হাত কাটার বিধান দিয়েছে যারা বাংলাদেশের বড় বড় মসনদে বসে, ক্ষমতার টেবিলে বসে কোটি কোটি হাজার কোটি ডলার চুরি করে, এমনকি পালাবার সময়ও অন্য সব ভুলে গিয়ে ব্রিফকেস নিতে ভুলে নয়, এদেশের স্বর্ণ রৌপ্য টাকা পয়সা ডলারগুলোকে ব্যাংক খালি করে দিয়ে, দেশ খালি করে দিয়ে টাকা পয়সা নিয়ে বিদেশে উড়াল দিয়েছে, ওই সমস্ত ভিআইপি চোরদের হাত কাটার বিধান দিয়েছে। ইসলাম কায়েম হলে পরে এদেশের যারা ব্যাংকের টাকা লুট করেছে, এদেশের যারা টাকা পয়সা নিয়ে বেগম পাড়া তৈরি করেছে বিদেশের মাটিতে, যারা পালিয়ে যাওয়ার সময়ও বড় বড় লাগেজ ভর্তি করে ডলার নিয়ে গেছে, ইসলাম কায়েম হলে সকল ভিআইপি চোরদের হাত কাটা হবে। ওরাও জানে ইসলামের বিধান, ওরাও জানে এই গরিব চোরদের হাত কাটার জন্য ইসলাম আসে নাই।
ইসলাম এসেছে ওই ভিআইপি চোরদের হাত কাটার জন্য। যদি ইসলামের বিধান কায়েম হয়, প্রত্যেকটা অফিসের থেকে ঘুষ লেনদেন, অবৈধ চুরি চামারি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এগুলো প্রচার করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন মক্কা বিজয়ের সঙ্গে সঙ্গে। আপনারা জানেন আল্লাহর নবী
কয়টা বাজে? বন্ধ করে দিলেন নাকি? 9:30 বেজে গেছে, শেষ করে দিই। হ্যাঁ।
ভাইরা আমার, ইসলামের সৌন্দর্যগুলো এখন তুলে ধরার সময় এসেছে। ইসলামের দুশ্মনেরা ইসলামের সৌন্দর্যগুলো প্রচার না করে মানুষের মনে ইসলামের বিরুদ্ধে ভীতি সঞ্চার করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। আপনারা জানেন, ভারতবর্ষে যখন ইসলাম এসেছিল মুহাম্মদ বিন কাসেমের মাধ্যমে, তখন এদেশের নিম্ন বর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম কবুল করেছিল। কারণ তারা জানছিল ইসলাম এসেছে আমির গরিব ভেদাভেদ দূর করার জন্য। ইসলাম এসেছে নিম্ন বর্ণ হিন্দু আর উচ্চ বর্ণের হিন্দুর পার্থক্য নির্মূল করার জন্য। ওরা দেখলো নিম্ন বর্ণের হিন্দু যদি কোনো বাড়িতে যায়, গোবর দিয়ে সেই বাড়ি পরিষ্কার করতে হয়, পবিত্র করতে হয়।
এরকম বৈষম্যতা যখনই দেশের মানুষ প্রত্যক্ষ করছিল, তখনই এদেশে ইসলাম এসে মানুষের সেই বৈষম্য দূর করেছিল। ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, সেদিন তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা বলো তো আজকের এই দিনটার নাম কি? সবাই মনে করলো হয়তো দিনটার নাম পরিবর্তন করে অন্য কোনো দিন রাখবেন, কারণ নাম পরিবর্তন করে না সবাই। এই মাসটার নাম কি, এরকম প্রশ্ন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মাসটা কি জিলহজ মাস নয়? এই মাস, এই দিন থেকে আরাফার দিবস নয়? এরপরে তিনি বললেন, জেনে রাখো, আজকের এই পবিত্র দিনটা যেমন পবিত্র, এই মাস যেরকম পবিত্র, এই স্থান যেরকম পবিত্র, এইখানে কোনো মানুষকে হত্যা করা যাবে না, নিরাপত্তা লাভ করেছে। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া হলো। দেমাউহুম কা দেমাইনা ওয়া আমওয়ালুহুম কা আমওয়ালিনা, মুসলিমদের জান মালের যেরকম নিরাপত্তা রয়েছে, ঠিক তেমনি ভাবে মুসলিম দেশে অমুসলিম যারা থাকবে, মুসলমানদের সেই নিয়ম কানুন মেনে চলবে, তাদের জান মালের নিরাপত্তা ইসলাম সেই মুসলিমদের মতোই দান করবে। আল্লাহর নবীর খলিফা সাহাবীরাও সেভাবে বাস্তবায়ন করেছেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কোন একটা অন্যায় করেছে মিশরে। মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে শাস্তি দিলেন। ওমর বিন খাত্তাব জানতে পারলেন, তিনি গভর্নরকেও মদিনায় ডাকালেন, তার ছেলেকেও ডাকালেন। মসজিদে নববীর সঙ্গে নিজের ছেলেকে নিজের হাতে বাঁধলেন, এরপরে 80 দোররা মারলেন। ইতিহাস কোন জায়গায় পাওয়া যায় ছেলে ওখানে মেরে মরে গেছে তারপরও মারলেন, কোন জায়গায় পাওয়া যায় মারার পরে কবরে রেখে তারপর কবরে বাকিটা পূর্ণ করেছেন। সেই অংশটা আমি বাদ দিলাম। তিনি প্রকাশ্যে শাস্তি প্রয়োগ করলেন আমিরুল মুমিনিনের ছেলে, সেজন্য তিনি রক্ষা করেন নাই। শুধু তাই না, আপনারা জানেন মিশরের গভর্নর যখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে কোনো একটা খেলার প্রতিযোগিতায় একটা কালো গোলামের সামনে প্রতিযোগিতা হেরে গিয়েছিল। আমির তখন সেই মিশরের গভর্নরের ছেলে তাকে থাপ্পড় মেরেছিল, বেত্রাঘাত করেছিল। ছেলে এসে মদিনায় খলিফাতুল মুসলিম ওমরের কাছে নালিশ করলো। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা সেই মিশরের গভর্নরকে ডাকালেন তার ছেলেকে সহ।
ওই ছেলেকে বললেন, যাও, ও যেরকম লাঠি দিয়ে তোমাকে আঘাত করেছিল সেই লাঠি কেটে নিয়ে আসো বাগান থেকে। লাঠি প্রস্তুত। এরপরে বলল, যাও, ওর মাথায় ওর শরীরে সেরকম ভাবে আঘাত করো। বলল, আমিরুল মুমিনিন, আমি তো বিচার পেয়ে গেছি। বলে, না, তোমাকে মারতে হবে। মারলো। এরপরে কোন কোন রাওয়াত দেখা যায় যে ওর বাপের মাথায় মারো, কারণ বাপের ক্ষমতা এটা করেছে। এরপরে ওমর ইবনে খাত্তাব বলেছিলেন, মাতা ইস্তাবাতুম ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারান, তোমরা মানুষদেরকে কবের থেকে তোমাদের গোলাম বানানো শুরু করেছ, অথচ তাদের মায়েরা তো তাদেরকে স্বাধীন বলি, স্বাধীন হিসেবেই তাদেরকে জন্ম দিয়েছে। তাদের মায়েরা তো তাদেরকে স্বাধীন সন্তান হিসেবে ভূমিষ্ঠ করেছিল, তোমরা আবার কবের থেকে ওদের গোলাম বানানো শুরু করেছ। এইরকম যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছিল তখনই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পেরেছিল। আমরাও চাই আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন হোক। কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সে উত্তম আদর্শ আমাদের বাস্তবায়ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে অনেকগুলো কর্মসূচি দিয়েছিলেন, সমাজের থেকে সুদ ঘুষকে বন্ধ করে দিয়েছিলেন, সমাজের ভিতর থেকে সাদা কালো আমির গরিব ভেদাভেদ দূর করেছিলেন, সমাজের ভিতরে একটা ভ্রাতৃত্ব পরিবেশ তৈরি করে দিয়েছিলেন। আজকেও যদি আমরা সেই ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ এদেশের মানুষ আবার ইসলামকে কায়েম করার জন্য প্রস্তুত থাকবে। এদেশের মানুষ বুঝতে পেরেছে মসজিদ নির্মাণ করা সওয়াবের কাজ। এদেশের মানুষ জানতে পেরেছে নামাজ ফরজ, ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। শীতের কালে তারা লেয়াপ গরম পোশাক খুলে ওযু করে মসজিদে গিয়ে ফজরের সালাত আদায় করে। এই লোকদেরকে জানাতে হবে যে আল্লাহ তাআলা আকিমুস সালাহ ফরজ করেছেন, যে আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম ফরজ করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আকিমুদ্দিন বলে দ্বীন কায়েম করা ফরজ করেছেন। মানুষের মধ্যে যদি সেই চেতনা তৈরি করা যায়, ইনশাআল্লাহ যদি মানুষকে আমরা বুঝাতে পারি যেই কোরআন দিয়ে নামাজ পড়ি, যেই কোরআনের হুকুম মেনে রোজা রাখি, সেই কোরআন দিয়ে আমাদেরকে ব্যাংক চালাতে হবে, আদালত চালাতে হবে। যারা আল্লাহর আইনকে বাতিল করে বিকল্প আইন তৈরি করে তাদেরকে ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। কোরআন পরিষ্কার বলেছে। আমি আর সেদিকে আগাতে চাচ্ছি না, যেহেতু পরিবেশটা একটু এলোমেলো হয়ে গেছে, বাতি চলে গেছে। আজকে যতটুকু আলোচনা করলাম আল্লাহর নবীর জীবন থেকে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা। জেনে রাখবেন, আমাদের নবীর চরিত্র সনদ দিয়েছেন আল্লাহ নিজে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের রসুলকে আদর্শ হিসেবে ঘোষণা করেছে আল্লাহ তাআলা নিজে। আমাদের একজন রসুল আছে, আমরা তো হিন্দুদের মতো না, যাদের নেতাদের চরিত্র পড়লে কেবল নারীবাদী কেলেঙ্কারি ছাড়া আর কোনো কেলেঙ্কারি আর কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। আমাদের নবী সেরকম নয়। আমাদের নবী একজন সফল নবী। আমাদের নবী যুদ্ধের ময়দান থেকে পালায় নাই, তোমাদের নেত্রী পালিয়ে গেছে। সেও বলেছিল পালায় না, কিন্তু বাস্তব ময়দান দেখো, হোনাইনের যুদ্ধে আল্লাহর নবী তখন সবচেয়ে বেশি সৈন্য নিয়ে মাঠে নেমেছেন। সাহাবায়ে কেরাম বলেন, আজকে সংখ্যা লঘিষ্ঠতার কারণে আমরা পরাজিত হব না। আল্লাহ তাআলা তাই অহংকার পছন্দ করেন না, সেই জন্য হাওয়াজেন গোত্রের লোকেরা এমন হামলা করলো, সব এলোমেলো হয়ে গেল। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে একা পড়ে গেলেন, আল্লাহর নবীও মাটিতে পড়ে গেলেন। শয়তান খবর ছড়িয়ে দিল, ইন্না মুহাম্মাদান কদ কুতিলা, মুহাম্মদ মরে গেছে। আল্লাহর নবী দেখলেন কোন লোকজন নেই, দাঁড়িয়ে গেলেন। তারাও ইবাদাল্লাহ, আল্লাহর বান্দারা তোমরা চলে আসো, আমি আছি, আমাকে কেন্দ্র করে যুদ্ধ চালিয়ে যাও, আমাকে কেন্দ্র করে আমার পাশে দাঁড়াও। সব ফিরে আসলো। এবারে যুদ্ধ আবার শুরু হলো, বিজয় লাভ করলো। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আনান নবিয়্যু লা কাযিব আনা আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি পালাবার নবী নই। তিনি যুদ্ধ চালিয়ে গেলেন। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত যিনি বদরের যুদ্ধে 313 জন নিরস্ত্র মানুষ নিয়ে ময়দানে অবতীর্ণ হলেন, আর অপরদিকে হাজার সশস্ত্র যোদ্ধার মোকাবেলা দাঁড়িয়ে গেলেন। তারপরেও তিনি বলছেন, ভয় পেও না, আগামীকাল আবু জাহেল লাশ এখানে পড়বে, উতবার লাশ এখানে, সাহেবার লাশ এখানে। ঠিক তাই হলো। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই কোরআনের অনুসরণ করি যেই কোরআন বলছে ওদের উজ্জা আছে, মানাত আছে, লাত আছে, অস্ত্র আছে, তোমাদের মাওলা আছে। আজকে তোমাদের দেশে স্লোগান দেয়, এই নেতা আছে, একজন হ্যাঁ আছে অমুক নেতা, এরপরে শুরু হয় কোন সে নেতা। আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন, তোমাদের একজন মাওলা আছে, ওদের নেতা আছে, ওদের দেবদেবী আছে, ওদের অস্ত্র আছে, ওদের পারমাণবিক বোমা আছে, তোমার মাওলা আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ, কাফেরদের কোনো মাওলা নেই। মুমিনদের মাওলা কে? সুতরাং ভয় কিসের? ওরা মরলে পরে জাহান্নামে যাবে, আর তোমরা যদি দিনের জন্য জীবন দিতে পারো, তোমাদের জন্য কোরআন বলছে, ওয়ালা তাকুলু লিমান ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, জীবন দেয়, তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরং তারা তোমার রবের কাছে জীবিত আছে, তারা রিজিক প্রাপ্ত হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা আল্লাহর যে অনুগ্রহ পায় তাদের আনন্দ মেতে উঠে, ইস্তাবশিরুনা, তারা খুশিতে নাচে ওঠে, আনন্দ লাভ করে। আল্লাহ কি সুন্দর করে বলেছেন, আল্লাহ তোমাকে বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা লড়াই করে এবং তারা মারে আর মরে, তারা মারে আর, বোঝা গেল মারামারি আছে। ইসলাম মারামারি আছে কিনা? মারামারি আছে কিনা? যারা বলে ইসলামে কোনো মারামারি নাই, শান্তির ধর্ম, তারা কাদিয়ানীর অনুসারী। কার অনুসারী? যারা নবী মুহাম্মাদের অনুসারী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াই করেছেন, বদরের যুদ্ধে যুদ্ধ করেছেন, শুধু নবী যুদ্ধ করেন নাই, আল্লাহ বলছেন ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, হে নবী, বদরের যুদ্ধে 70টা কাফের হত্যা হয়েছে, নিহত হয়েছে, ওদেরকে তোমরা হত্যা করো নাই, ফালাম তাকতুলুহুম, তোমরা হত্যা করো নাই, ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, বরং আল্লাহ স্বয়ং নিজে হত্যা করেছেন। কে হত্যা করেছেন? আছে আছে। আমি তোমাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে বলি না, কিন্তু মনে রাখবে, ইসলামকে বিজয়ী করার জন্য যারা ইসলামকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করতে চায়, যারা ইসলামের সৈনিকদেরকে ধ্বংস করতে চায়, যারা আল্লাহর নবীর আদর্শকে কবর দিতে চায়, ও আমার যুবকেরা, যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত দিয়ে বদরের যুদ্ধের মতো আবার গর্জে উঠতে তৈরি আজকে ইনশাআল্লাহ। फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदार बन। হে যুবক, আবার তোমাকে সালাহুদ্দিন আইয়ুবী, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদ, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে আবার মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। উঠ খোদা কে নাম লেকর ফির আলম বরদারে বান। ভয় পেও না, তুমি হচ্ছ বাজ পাখি, তু শাহীন হয় পরওয়াজ হয় কাম তেরা, তুমি হচ্ছ আসমানের সেই বাজ পাখি, বাজ পাখি तंदिए बाद मुखालिफ से ना घबरा आयो उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। আকাশের বাজ পাখি ঝড়ো হাওয়া দেখে ভয় পায় না, বরং বাতাসের তালে তালে আর ঊর্ধ্বে গগনে চলতে থাকে। তুমি তো সেই বাজ পাখি, আল্লাহর দরবারের সেই শহীদ, যে আঁকা বাতিলের সয়লাব দেখে, বাতিলের আক্রমণ দেখে যারা ভয় পায় না, বরং যারা মেতে উঠে বলে হাযা মা ওয়া'আদানাল্লাহ, এটাই তো সেটা যেটা আল্লাহ ওয়াদা করেছেন, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আমি জিজ্ঞেস করতে চাই, যদি বাংলার জমিনে দ্বীনকে বিজয়ী করার জন্য, ভারতের দালালদের মোকাবেলা করার জন্য, হাসিনার গোয়েন্দাদের মোকাবেলা করার জন্য আবার জীবন দিতে হয়, তৈরি আছেন ইনশাআল্লাহ? আমরা ভারতের রয়ের দালাল যারা এখনো ঘাপটি মেরে বসে।